এক নাম্বার আমল ফরজ সালাতের পাশাপাশি নফল সালাত বেশি বেশি করে করা শাবান মাস থেকে। দুই নম্বরে শাবানের আমল, শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা। কারণ এই যে বৈশাখ মাস, এরপরে চৈত্র মাস, ফাল্গুন মাস, লম্বা দিন, হঠাৎ করে রোজা রাখা কষ্ট হয়ে যাবে। এই জন্য শাবান থেকে আপনি যদি রোজা রেখে অভ্যস্ত করেন, রমজানে আর রোজা রাখতে কষ্ট হবে না, ঠিক না বেঠিক? এই জন্য শাবানের 2 নাম্বার আমল হচ্ছে নফল রোজা বেশি বেশি করে রাখা। এই নফল রোজা সম্পর্কেই এতক্ষণ আমি হাদিসগুলা বর্ণনা করলাম। 3 নাম্বার শাবানের আমল হচ্ছে শাবান মাসে যাকাত দিয়ে দেওয়া। এখন বলবেন, হুজুর আমরা তো যাকাত দেই রমজান মাসে সওয়াব বেশি পাওয়ার জন্য, কিন্তু সাহাবায়ে কেরামের আমল হলো শাবানে যাকাত দিয়ে দিতেন। এর ভিতরে কয়েকটা ফায়দা আছে। এক নাম্বার ফায়দা হলো যারা গরিব, অসহায়, মিসকিন, তাদের ভিতরে মনে মনে চিন্তা জাগে, আরে রমজান মাস আসতেছে, বাজার মূল্য আগুন, মার্কেট আগুন, বাজারে গেলে কিভাবে আমার সংসার চালাবো, রমজানে কি নিয়ে সেহরি খাবো, কিভাবে ইফতার করব, কিভাবে আমার সংসার মেনটেন করব, গরিবের ভিতরে চিন্তা আছে না নাই? আপনারা যারা স্বাবলম্বী, যাকাত যাদের উপর ফরজ হয়েছে, শাবানেই যদি যাকাত দিয়া দেন, সে তার দুশ্চিন্তাও দূর হয়ে যাবে, পুরাটা রমজান আরামে স্বাচ্ছন্দ্যে ইবাদতের মাধ্যমে কাটায় দিতে পারবে, ঠিক না বেঠিক? এজন্য শাবানের 3 নাম্বার আমল হচ্ছে যারা স্বাবলম্বী তারা যাকাত দিয়ে দেওয়া। 4 নাম্বার আমল হচ্ছে শাবান মাস থেকেই রমজানের তারিখ বেশি বেশি করে প্রচার করা। তাহলে মানুষের মধ্যে রমজানের রোজার একটা আগমনী বার্তা চলে যাবে, আর মানুষের মধ্যে আমলের একটা ভাব উৎসাহ জাগবে যে রোজা আসতেছে, রমজান মাস আসতেছে, রহমতের মাস আসতেছে, ফজিলতের মাস আসতেছে। এই জন্য যুবক ভাইয়েরা যারা আছো, বেশি বেশি করে ফেসবুকে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে প্রচার করে দিবা। আর মাত্র কয়েকদিন বাকি আছে রমজানের, 20 দিন, 25 দিন, এইভাবে প্রত্যেক দিন পোস্ট করে দিবা, তাহলে প্রত্যেকটা মুসলমানদের অন্তরে রমজানের আগমনী বার্তা পৌঁছে যাবে। এরপরে আসেন আমার প্রাণের ভাইয়েরা, 5 নাম্বার শাবানের আমল হলো বেশি বেশি করে রমজান মাসের সম্পর্কে, আমল সম্পর্কে জানা, প্রস্তুতি নেওয়া। রমজানের তারাবিহের নামাজ কিভাবে আদায় করব, তাহাজ্জুদের নামাজ কিভাবে আদায় করব, আমার রোজাটা কিভাবে সহি শুদ্ধ হবে, এই মাসআলা মাসাইলগুলা ইমাম সাহেবের কাছে, আলেমদের কাছে জানা। রমজান আসার পরে না আগে? আরো জোরে বলেন। এই শাবান থেকেই রমজানের মাসলা মাসাইল সম্পর্কে জানা, এটা হলো শাবানের 5 নাম্বার আমল। 6 নাম্বার আমল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। শাবানের 6 নাম্বার আমল হচ্ছে কোনো বান্দা বান্দির যদি কোনো কারণবশত গত রমজানের রোজা যদি কাজা হয়ে যায় কোনো কারণে, তাহলে শাবানের ভিতরে রমজান আসার আগে আগেই কাজা রোজাগুলা আদায় করে নেওয়া। বিশেষ করে মা বোনেরা যারা শুনতেছেন, হায়েজ নেফাসের কারণে অনেক সময় রোজা কাজা হয়ে যায়। রমজান আসার আগে আগে যদি আপনার রোজা কাজা হয়ে থাকে, এই মাসের ভিতরে ভিতরেই রোজাগুলা আদায় করে নেবেন। এটা হলো শাবানের 6 নাম্বার আমল। রমজান আসার আগে আগেই গত রমজানের রোজা কাজা থাকলে এটা আদায় করে নেওয়া। 7 নাম্বার, শাবানের সর্বশেষ আমল হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। কি করা? কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। এখন মুসলমান কোরআন শরীফ পড়তে জানে না, সূরা ফাতিহা পড়লে দাঁত ভেঙে যায়, আছে না নাই? তাহলে আপনি কেমন মুসলমান? আপনি যদি কোরআন শরীফটাই পড়তে জানেন না, আপনি কেমন মুসলমান? নামাজ পড়তে জানেন না, নামাজ পড়ার জন্যই তো প্রথম শর্ত কোরআন জানতে হবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আপনি